মাঠে যেমন প্রজাপতি ছাড়ছি, প্রজাপতি উঠলে আমাকে এটা ডিক্লেয়ার দিতে হবে। যেহেতু শাপলা গতকালকে ঘোষণা করেছি মিসিং এর কারণে, শাপলা আমরা সারাদিন আজকে বাইরে বিক্রি করেছি, শাপলা উঠলেও আমাকে ডিক্লেয়ার দিতে হবে। এখন অনেকে আছে টিকিট নিয়ে যদি নাম ছাড়া ফেলায়, তো সেই ক্ষেত্রে তো আমি বলতে পারবো না। আমার সামনে একটা অবজার্ভ করে নিয়ে আসছে, আমি আপনারা বলছেন, আমি সঙ্গে সঙ্গে টিকিট বাতিল করে দিচ্ছি, তো সেই টিকিটটা আমি সঙ্গে সঙ্গে বাতিল করে দিছি। এখন ওই মালিকানা যদি এসে আমাকে উল্টা ফাফর দেয়, আমার কি জবাব আছে যে ভাই আপনার মালিকের কাছ থেকে আমি টাকা দিয়ে কিনছি, বা আমার স্টাফ যদি ডেকে নিয়ে আসে বলে, নাহলে আমাকে টাকা ফেরত দিতে হবে, আমার কি কোনো জবাব আছে? বলেন, আপনারা বলেন, আপনার আমার কি জবাব আছে? যদি উনি এখন ওই মাথা থেকে এসে বলে আমার টিকিট কেন বাতিল করলেন, আমি টাকা দিয়ে কিনছি, আপনার প্রচার ম্যানের ডাক দেন, আমি তো বাতিল করে দিছি, আমি কি দিতে পারবো?
এগুলো পানি ছিটে দিয়েছু আগে
ওনার জবাব কি আমি দিতে পারবো?
কি এর পানি দিবে?
পাতে পাতে
দিতে পারবো না। তো আপনারা এইভাবে হয়তো বললে হবে না, না নাম ছাড়া কেন বললো, কেন
ছোলা ভিজাইলেন না?
গ্যাস দেখতেছি চুলা ভিজে না খেয়ে মানে ভিজে মুখে
কেন? আমার এখানে কোনো দুই নাম্বারই নয় ছয় কোনো টিকিট নাই, ঠিক আছে? এটা আমার টিকিট, আমি যেটা বাতিল করছি এটাও আমার টিকিট।
এটা বলে ভিজা লাল বল রাখো।
ওই ব্যক্তি যদি এসে বলে আমি আপনার প্রচার ম্যান থেকে পাঁচশো টিকিট কাটছি, তা আপনি কি জরিমানা দিতে হবে? আপনার আপনি ওনার টাকা জরিমানা দিবেন কেন?
পর বোড়াটা না হইল
তাহলে আপনার কথা আমি কেন শুনবো?
সবটি সিদ্ধ করে রাখছো না,
বক্সে ঢুকাইতে পারে, ওই টিকিট দিয়ে কাটবে, বক্সে ঢুকাবে না কোথায় ঢুকাবে?
কি জানি
এদিকে উনি,
তো ঘুমাইছে কি করবো তাতে?
সবটাই করেন থুয়ে কি করবো? সবটি পাতিলে আটবো, কোন পাতিলে দেবো?
কোহানে ছিল আমি তো জানি না। এই দেখাতে আড়াই কেজি একটা শোনা
হুম।
আপনাদের আমি অনেক কথা শুনছি এতক্ষণ থেকে। উনি পঞ্চাশ হাজার টাকা টিকিট কাটতে পারে, উনি যদি এসে আমার টুটি চিপে ধরে আমি কি ওনার উত্তর দিতে পারবো নাকি? আপনি বলছেন নাম ছাড়া পুরস্কার দিতে পারবো না। আমি আমার যে ঘোষণা দিয়েছি সেই টিকিট আছে কিনা আপনি এইটা দেখেন। উনি আসলেন নাম ছাড়া টিকিট বাতিল করতে। আমরা কি ঘোষণা দেই না আপনাদের যে নাম, মোবাইল, ঠিকানা দিয়ে আমরা পুরস্কার দেই না আপনাদের? এটা কি আমরা ঘোষণা করি না? নাম্বার, কালার, সিরিজ মিললে এনাফ। এখানে আপনাদের বেশি ভালোবাসা দেখাইতে গিয়ে আজকে আমার এই পরিস্থিতি।
পুরা ঘর করতে বলে
আমার মূলত দরকার হলো টিকিট। আমি টিকিট যার কাছে পাবো আমি তাকেই পুরস্কার দিব। এই বক্সগুলো নিয়ে আসো।
যাক, বিদায় বেলা আপনাদের সঙ্গে আমি রাগান্বিত হতে চাই না, যেহেতু আমার কোম্পানির টিকিট এবং যেহেতু নিয়ে আসছেন আপনাদেরকে তাৎক্ষণিক সান্ত্বনা করার জন্য, যদি ওই ব্যক্তি এসে বলে আমাকে জরিমানা দাও, তো আমি মালিক পক্ষ থেকে তাকে জরিমানা দিতে আমি প্রস্তুত। এখন এই যে এই ব্যক্তি ঢুকাচ্ছে, উনি কতগুলি কাটছে? আচ্ছা বলবো, সমস্যা নেই। সময়সীমা পাঁচ মিনিট, পাঁচ মিনিট একটু আপনাদের কাছে নিলাম বিদায় রজনীতে। এই রাসেল, বক্সগুলো ওখান থেকে নিয়ে আসো। এই স্বপনদা, নিমাই, জুয়েল।
তো আমন্ত্রিত দর্শক মন্ডলী, এখনো যিনারা কুপন শুরু করতে পারেন না, চালু চালু কুপন শুরু করুন। কাউন্টার বন্ধ হতে সময়সীমা মাত্র চার মিনিট, আর চার মিনিট পরে আমরা সকল কাউন্টারগুলো একযোগে বন্ধ করে দেব। তো আজকে বিদায় রজনীতে, বিদায় লগ্নে এখনো যিনারা কুপন শুরু করতে পারেন নাই, চালু চালু করে কুপন শুরু করুন মাত্র বিশ টাকার বিনিময়ে। তা আমন্ত্রিত দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা জানেন এই খেলাটি এমনই একটি খেলা যা শিক্ষিত সমাজের শিক্ষিত খেলা, একেবারে নিট এন্ড ক্লিন একটা খেলা। এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু এই খেলাটি হয় না। শুধুমাত্র টিকিটের নাম্বারে নাম্বারে, কালারে কালারে আর সিরিজে সিরিজে মিলে গেলেই আমরা আপনাদেরকে আপনাদেরকে পুরস্কার দিয়ে দেব। আপনারা হয়তো বা বলতে পারেন যে টিকিটের পিছনে তাহলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লেখার কি দরকার? আপনাদেরকে আমরা নাম, ঠিকানা, মোবাইল নাম লেখার জন্য বলি যে আপনারা যিনারা মেলার মাঠে উপস্থিত থাকতে পারেন নাই বা পুরস্কার পেয়ে গেছেন আজকে রাতের প্রথম পুরস্কার, তো আপনার সাথে আমরা কিভাবে যোগাযোগ করব? আপনাদের সাথে যোগাযোগ করার জন্যই আপনাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়ার জন্য আমরা বলে থাকি। তো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার না দিলে কোনো সমস্যা নেই, আপনি শুধুমাত্র টিকিটের নাম্বার দেখে সরাসরি প্যান্ডেলে চলে আসবেন, সঙ্গে সঙ্গে আপনাকে আপনার আমরা আপনার প্রাপ্য পুরস্কারটি দিয়ে দেব। তো আমন্ত্রিত দর্শক শ্রোতা মন্ডলী, সময়সীমা আর মাত্র আর মাত্র গুনে গুনে তিন মিনিট। তো যিনারা বাম পাশে রয়েছেন, বাম আপনারা একটু
এখানে বিষয়টা হচ্ছে আপনারা যেটা মনে করছেন আসলে সেটা না। এখানে নাম্বার কালার সিরিজে মিললে আমরা পুরস্কার দিয়ে দেব। ওনাদের যে দাবি, এটা অযৌক্তিক দাবি। দাবি হচ্ছে নামবিহীন উঠলে নাকি পুরস্কার দেওয়া যাবে না, এটা কোনো কথা? আমি যদি নাম্বার ডিক্লেয়ার দিয়ে দেই আর মাঝখান থেকে উনি যদি এসে বলে এই টিকিটটা আমার, কোম্পানি কি আরো পাঁচ লাখ টাকা জরিমানা দিবে? একটু হাতে হাতে বক্সগুলো একটু পাঠায় দেন তো ভাইয়া, একটু হাতে হাতে কষ্ট করে। সময়সীমা আর মাত্র আপনাদের হাতে, যা আমি পাঁচ মিনিট নিয়েছিলাম অলরেডি, সময়সীমা আর মাত্র দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট। কাউন্টার মাস্টার রেডি হয়ে যান। সময়সীমা অনলি আর মাত্র দুই মিনিট। গেল গেল পাঁচ লক্ষ গেল মাম্মা। যদি লাইগা যায় মামাই দুই মিনিটের মধ্যে, আর এই টাকার বস্তা নিয়ে মাথায় যখন হাসতে হাসতে গাইতে গাইতে বাসা বাড়িতে যাবে, আর যদি বিবাহিত জীবন হয়ে যায়, টাক টাক করে ঘরের দরজায় গিয়ে বলবেন, ওগো, ওগো উঠো, দেখো আমি তোমার জন্য কি নিয়ে আসছি। মামি কত খুশি হবে গো। মাথায় এই টাকা দেখে মামি একদিকে হবে আর আপনি একদিকে হবে, এটি নিয়ে হবেন আজকের রাতে আপনার সর্বশেষ পুরস্কারটি। তো মিয়া মামা, আজকে যেহেতু বিদায় রজনী, আপনাদের বিদায় লগ্নে বলবো না অন্য কিছু কথা, শুধু যে যাব আপনাদের মাঝে শুধু স্মৃতি কিছু কথা। আর এই কথাগুলো আপনাদের মাঝে অন্তরালারে গেঁথে রাখবেন, যেটি আমরা আপনাদের জন্য আয়োজন করেছিলাম আজকের এই বিদায় লগ্নে। যদি আমাদের আপনাদের ভালোবাসার মায়ায় প্রেমে পড়ে গিয়েছি, আর এই প্রেমকে ছেড়ে যেতে আমাদের বড়ই বিদায় কষ্ট। তাই তো এই সমুদ্র সৈকতে পারে এসেছিলাম আপনাদেরকে ভালোবেসে নিয়ে নেওয়ার মতন একটি অত্যন্ত যে জনবহুল এলাকা আপনাদের এই এলাকায়। তো প্রিয় বন্ধুরা, সময়সীমা অনলি আর মাত্র এক মিনিট, এক মিনিট পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। আপনাদের সামনে আশেপাশে যদি আমার বক্সগুলি থাকে একটু হাতে হাতে পাঠিয়ে দেবেন। সময়সীমা অনলি তিরিশ সেকেন্ড, সময়সীমা বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, সময়সীমা পনেরো সেকেন্ড, সময়সীমা আর মাত্র দশ সেকেন্ড। সবাই এক থেকে দশ গোনার সঙ্গে সঙ্গে কাউন্টার গুলো একে যোগে বন্ধ হয়ে যাবে। সবাই কি গুনতে রাজি? রাজি তো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
কাউন্টার বন্ধ, কাউন্টার বন্ধ, কাউন্টার বন্ধ। আর একটি টিকিটও বিক্রয় হবে দন্তান্ন একারে না। আমি সকল কাউন্টার মাস্টার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আর একটি টিকিটও বিক্রয় হবে না। আমি অলরেডি তাদের কাছ থেকে পনেরো মিনিট নিয়ে নিয়েছি, তো যেহেতু বিদায় রজনীর কারণে আমি এটি করেছি, তো সেক্ষেত্রে আর একটি টিকিটও বিক্রয় করব না প্লিজ। আমি সকল প্রচারম্যান ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, লক্ষ্য রাখবেন। ইতিমধ্যে আমরা শেষ করেছি। এই আমাদের প্রচারম্যান ভাইরা যারা আছে একটু আপনারা লাইনে দাঁড়ান, যারা টিকিটগুলো দিবে হাতে হাতে।